আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আবারও কিন্তু চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসলাম বরিশালের সবথেকে ফেমাস একটা জায়গা bck। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু শত শত কাশবন, এখানে কিন্তু কাশফুল আছে। বর্তমানে কিন্তু কাশফুলের ট্রেন্ডিং চলতেছে, সবাই কিন্তু কাশফুলে যাচ্ছে, এই জন্য আমরাও চলে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কাশবনে একটা কাশফুলও দেখতে পাচ্ছি না, এখন পর্যন্ত কাশফুল ফুটে নাই। তো গাইজ, আমরা এখন আছি bck-এর একদম মিড পয়েন্টে, আর আমার চারপাশে দেখতেই পাচ্ছেন কিন্তু মানে সব হচ্ছে কাশফুলের বাগান আর বাগান। চারপাশে যেদিকে চোখ যাচ্ছে শুধু কাশফুলের বাগান আর বাগান। তো এই জায়গাটা এত ফেমাস হওয়ার কারণ হচ্ছে বিশেষ করে এখানে প্রচুর পরিমাণে কাশফুল হয়। আর ওই পাশ থেকে যখন আমরা এই এন্ট্রি নিছি এখানে, তো ওই পাশটাতে হচ্ছে আপনার সব হচ্ছে মিল ফ্যাক্টরিগুলো। আমি জানতাম না যে বরিশালে এত সুন্দর সুন্দর ফ্যাক্টরি আছে। এখানে বিস্কিটের ফ্যাক্টরি আছে, জুতার ফ্যাক্টরি আছে, তারপর আদার্স আরও ফ্যাক্টরি আছে। আমি ওগুলো আপনাদের সাথে এক্সপ্লোর করবো, আগে ওইখানে যাই তারপরে। তো এখন আমি যে স্থানটিতে আছি এটা হচ্ছে আপনার bck-এর যে ফ্যাক্টরিগুলো থাকে ওই এলাকাটার মধ্যে এখন চলে আসছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বেকারি ছিল, রুটি বিস্কিট এভরিথিং এগুলো মেক করে এখানে। আর আমার পাশে যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আদতে আমার জানা নেই আসলে কিসের ফ্যাক্টরি। এখানে হিউজ পরিমাণ ফ্যাক্টরি আছে, সামনে হচ্ছে আরও আপনার জুতার ফ্যাক্টরি আছে, প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, বিভিন্ন ফ্যাক্টরিস আছে। ওগুলো আমি গিয়ে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে ওখানে কী কী কাজগুলো।
তো এই হচ্ছে প্লাস্টিকের ফ্যাক্টরিগুলো, এখানে দেখেন হিউজ পরিমাণে প্লাস্টিক আছে।
তো বরিশালে আসার পর আমি একটা জিনিস দেখলাম, বরিশালে হচ্ছে ম্যাক্সিমাম যে ঘরবাড়িগুলো আছে, মানে আগের কালের যে বাড়িগুলো আছে ওগুলো প্রায়ই হচ্ছে প্রাচীন আমলের টাইপের তৈরি করা, মানে একদম প্রাচীন যে বাড়িঘরগুলো ছিল এরকম। আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে bck-এর একটা মানে প্রেস রুম, যেটা আর কি অফিস। তো এটাও কিন্তু একদম এই আদিম কালের মতনই, প্রাচীন সময় যেরকম ছিল ওরকমভাবেই তৈরি করা আছে। তো ম্যাক্সিমামই হচ্ছে আপনার প্রাচীনকালের আদলে আছে, ম্যাক্সিমাম বাড়ি দেখতে পাবেন। এই জিনিসগুলো আসলে ভালো। বর্তমান যুগে আইসো আমরা যে প্রাচীন আমলের যে নিদর্শনগুলো দেখতে পাচ্ছি, এটা আসলে একমাত্র বরিশালে আসলেই দেখতে পারবেন।